নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পিকু গল্পে নতুন একটা নতুন স্বাদের গল্প নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্প হচ্ছে উদর আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ। একবার সবাই মিলে পরিকল্পনা করলো, মানে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গরা পরিকল্পনা করলো যে হাত, পা, মুখ তারা সবাই সব রকম কাজ করা বন্ধ করে দেবে, কারণ পেট কুঁড়ের মতন বসে থাকে। তো পেট যখন কুঁড়ের মতন বসে থাকে, তারা সবাই বলা বলি করে নিজেদের মধ্যে বলা বলি করলো যে পেট তো সবসময় কুঁড়ের মতন বসে থাকে আর আমরা তার পরিচর্যা করি, কিন্তু আজ থেকে আমরা এইসব সব কাজ বন্ধ করে দেবো, সব পরিচর্যা বন্ধ করে দেবো, তাহলে দেখবে পেট নিশ্চয়ই নিজের কাজ করবে। তখন যা বলা তাই কাজ, সবাই মিলে সবার কাজটা বন্ধ করে দিল। হাত আর মুখে খাবার তোলে না, মুখ খাবার খায় না, দাঁত খাবার চিবোয় না এবং পা খাবার খুঁজতেও যায় না। তো সবাই সব রকম কাজ বন্ধ করে দিল। কাকে জব্দ করতে? না পেটকে জব্দ করতে। তারা ভাবলো পেট তো সবসময় কুঁড়ের মতন বসে থাকে, তাই পেটকে কুঁড়েমি বা আলসেমি থেকে আমরা ওকে কাজ করাবো। তখন তারা বলল যেমন কাজ। এবার সবাই যখন দেখলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ছে, হাত নিস্তেজ হয়ে পড়ছে, মুখ নিস্তেজ হয়ে পড়ছে, দাঁত নিস্তেজ হয়ে পড়ছে, পা আর চলছে না, তখন তারা ভাবলো যে আমরা তো সবাই যে যার কাজ বন্ধ করে দিচ্ছি শুধু পেটকে জব্দ করতে, কিন্তু পেট তো জব্দ হলো না, উল্টে আমরা নিস্তেজ হয়ে পড়ছি। তো নিস্তেজ হয়ে পড়ছে তার কারণ একটাই, তারা বুঝলো না যে পেটেরও কিছু না কিছু কাজ আছে, কারণ পেটও কিছু না কিছু কাজ করে চলছে। অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মতনও পেটও একটা অঙ্গ আমাদের শরীরে, তাই পেটও তার নিজের নিজের ঠিক ভেতর থেকে, বাইরে থেকে কাজ না করলেও সে ভেতরে ভেতরে কাজটা চালিয়ে যাচ্ছে তার। কিন্তু অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গরা কী ভেবেছিল তাকে প্রথমে? তাকে প্রথমে ভেবেছিল যে সে কোনো রকম কাজ করে না, সে চুপচাপ কুঁড়ের মতন বসে থাকে। তাই তারাও ভাবলো যে সে যখন কুঁড়ের মতন বসে থাকে তাকে কেন আমরা পরিচর্যা দেবো, কেন তাকে আমরা বোকার মতন সাহায্য করব। আরে তারা কি করলো, সব রকম কাজ বন্ধ করে দিল। কিন্তু আস্তে আস্তে তারাও নিস্তেজ হয়ে পড়লো। তখন তারা পেটকে বলল যে আমাদের ভুল হয়ে গেছে, কারণ আমরা বুঝতে পারিনি যে তুমি সবচেয়ে বড় কাজটা তুমি করো, কারণ আমাদের শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তুমি চালাও, সেটা আমরা বুঝতে পারিনি যে আমাদের যে খাবার খাওয়া, আমাদের যে হাত পা নাড়া, আমাদের যে মাথা বুদ্ধি, কথা বলা, সবই কিন্তু আমরা আমাদের এই পেট আর শরীরের মধ্যে খাবারটা খেলে তবে আমরা আমাদের সব রকম কাজ করতে পারি। তো তখন যখন সে তারা সবাই নিস্তেজ হয়ে পড়লো, তখন তারা পেটের কাছে ক্ষমা চাইলো যে আমাদের ভুল হয়ে গেছে, তোমাকে এবার থেকে আমরা রোজ খাবার দেব, যাতে আমরা আর কোনো কখনো নিস্তেজ না হয়ে পড়ি। তো আমরা এই গল্পটা থেকে কী শিক্ষা পেলাম? আমরা এই গল্পটা থেকে একটা শিক্ষাই পেলাম যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বিধাতা যে সৃষ্টি করেছে প্রত্যেককে, প্রত্যেকেরই প্রত্যেক কিছু না কিছু একটা কাজ আছে। কেউই নিষ্কর্মা নয়, নিষ্ক্রিয় নয়, সবারই নির্দিষ্ট যে কোনো একটা কাজ থাকে। কিন্তু তাই আমরা কি অনেকে পিছিয়ে পড়ি, আমরা অনেকে ভাবি যে না আমরা করব না, আমরা পারবো না, আমাদের দ্বারা হবে না। কিন্তু না, বিধাতা যখন পাঠিয়েছে সেটা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শুধু নয়, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষকে কিছু না কিছুভাবে তাদের নির্দিষ্ট কাজ আছে, সেই কাজ বা কর্মের জন্যেই বিধাতা পৃথিবীতে আমাদের পাঠিয়েছে। কেউই নিষ্কর্ম নয়, কেউই নিষ্ফল নয়। তাই সবাইকে নিজের নিজের পরিশ্রম করে যেতে হবে। নিজের নিজের পরিশ্রম করলে ঠিক একদিন সে হাতে না হাতে ফল পাবে। এটাই হচ্ছে এই গল্পটার উদাহরণ। কারণ তারা ভেবেছিল যে পেটকে আমরা জব্দ করব, হাত পা মুখ সবাই ভাবলো আমরা পেটকে জব্দ করব, কিন্তু পেটও তার নিজের নিজের কাজ করেই চলছে। সে হয়তো বাইরে থেকে করে না, সে ভেতর থেকে আমাদের শরীরকে সক্ষম রাখছে। তাই বিধাতা যে সৃষ্টি করেছে, বিধাতার সৃষ্টি কখনোই নিষ্ক্রিয় নয়, নিষ্ফল নয়, সবই তার কিছু না কিছু সবার কাজ থাকে। প্রত্যেকটা মানুষের বলো, প্রত্যেকটা জীবের বলো, সবাই নিজের নিজের কাজ থাকে। বিধাতা সৃষ্টি করেছে, তার নিশ্চয়ই তার কিছু ভালো ভেবেই তাকে সৃষ্টি করেছে। এটাই হচ্ছে এই গল্পটার উপদেশ, যে বিধাতার সৃষ্টি কখনো নিষ্ক্রিয় নয়, নিষ্ফল নয়। তো আজকের গল্পটা কেমন লাগলো তোমাদের অবশ্যই সেটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা ছোট্ট করে একটা লাইক দিও। তো আজকের গল্পের জন্য তোমাদের শোনার জন্য অনেক অনেক অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের গল্প আবার খুব তাড়াতাড়ি আসবে। তোমরা সবাই একটা ছোট্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো নমস্কার।